সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা জানেন যে বর্তমানে এই যে কোটা সংস্কারকে কেন্দ্র করে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকটা জায়গায় একেবারে দেশব্যাপী কিন্তু এই কোটা সংস্কারের আন্দোলন চলছে। আমি ব্যক্তিগতভাবে আমি অনেকবার ফেসবুকে অনেকবার আমি লিখেছি, আমি বলেছি যে এই যে ছাত্ররা যে আন্দোলন করছে এটা একটা যৌক্তিক আন্দোলন এবং এটাকে আমি সমর্থন করি। ব্যক্তিগতভাবে আমি এটাকে সাপোর্ট করে অনেক লেখালেখি করেছি এবং অনেক পোস্ট করেছি, কথা বলেছি। এখন কথা হচ্ছে আপনারা একটা বার চিন্তা করে দেখেন যে এই যে ছাত্রদের যে আন্দোলন ছিল, এই আন্দোলন যে শান্তিপূর্ণ যে আন্দোলন, এই আন্দোলনটাকে যেভাবে সহিংসতায় পরিণত করেছে, এখানে আপনারা দেখছেন যে এদের উপর যে পরিমাণ হামলা হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে এটার তীব্র নিন্দা জানাই। এবং সেই সাথে আমি যেটা বলছি যে আপনারা দেখলেন যে গতকাল এই যে আমাদের রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের একজন ছাত্র আবু সাইদ, তাকে কিভাবে নৃশংস নৃশংসভাবে তাকে কিন্তু হত্যা করা হয়েছে। আমার কথা হচ্ছে যে এই রকম নিরপেক্ষ ছাত্র যারা, এইটা তো কোনো দলীয় প্রোগ্রাম না, এইটা কোনো সরকার বিরোধী কোনো প্রোগ্রাম না, এইটা হচ্ছে গিয়ে যে আন্দোলন তারা করছে এইটা হচ্ছে গিয়ে সাধারণ মানুষের জন্য, আগামীর প্রজন্মের জন্য, বর্তমান প্রজন্মের জন্য কোটা সংস্কারকে কেন্দ্র করে তারা কিন্তু এই আন্দোলন করছে। তারা যেটা বলছে যে কোটা সংস্কার করা হোক, কারণ স্বাধীনতার এত বছর পরে কোটা এটা সাংবিধানিক অধিকার, কিন্তু বর্তমানে আপনারা দেখছেন যে প্রত্যেকটা ক্ষেত্রে যে পরিমাণ কোটা দেওয়া হচ্ছে, স্বাধীনতার এত বছর পরে এত কোটার কিন্তু প্রয়োজন পড়ে না। এই বিষয়টাই কিন্তু বারবার ছাত্ররা বলতে চাচ্ছে। এখন কথা হচ্ছে এই রকম আন্দোলনে, এই রকম প্রোগ্রামগুলোতে পুলিশ নির্দ্বিধায় এখানে গুলি চালায়, এইটা কিন্তু খুবই দুঃখজনক। এই যে আপনারা দেখলেন যে আবু সাইদকে যেভাবে পাখির মতো গুলি করে মারা হলো, এই আবু সাইদ এর যে হত্যার যে দায়, এই দায় কি সরকার বা রাষ্ট্র কোনোভাবে কি এটা এড়াইতে পারবে? আমি কিন্তু বলবো কোনোভাবে এটা এড়াইতে পারবে না। কারণ একটা বার চিন্তা করে দেখেন, এই আবু সাইদ সে যদি বেঁচে থাকতো বা তাকে যদি বেঁচে রাখা হতো, সে কিন্তু বাংলাদেশকে অনেক কিছু দিতে পারতো। অথচ দেখেন তার স্বপ্ন, তার পরিবারের স্বপ্ন, তার এলাকার স্বপ্ন, একটা ছেলে সে যখন বিশ্ববিদ্যালয়ে যায় তার পিছনে তার পরিবারের যে কতটা ত্যাগ, কতটা যে আত্মত্যাগ থাকে, এইটা যাদের সন্তান বিশ্ববিদ্যালয় পর্যন্ত গেছে সেই পরিবারের বাবা মা তারাই কিন্তু বোঝে। এখন কথা হচ্ছে এই যে এই ছেলেটার যে পরিবারের যে দায়িত্ব, আপনারা দেখলেন যে এই ছেলেটা সে টিউশনি টাকা দিয়ে তার পরিবারের যে খরচ এইটা কিন্তু যোগান দেয়। এই যে পরিবারের দায়িত্ব, এই দায়িত্ব কি সরকার কোনোভাবে নেবে বা রাষ্ট্র কোনোভাবে নেবে? এই জায়গাতেই কিন্তু আমার প্রশ্ন যে এইরকম যে এই যে প্রায় ষাটটা তাজা প্রাণ কিন্তু চলে গেছে, ষাট সাতজন মানুষকে এখন পর্যন্ত বিভিন্নভাবে কিন্তু তারা হত্যার শিকার হয়েছে। আমি বলবো যে এই দায় আপনার রাষ্ট্র কোনোভাবে কিন্তু এড়াইতে পারবে না এবং জাতি কোনোদিন এটা ভুলে যাবে না। আমি একটা কথাই বলতে চাই যে এই আবু সাইদ সে কালকে যেভাবে গুলিবিদ্ধ হয়েছে এবং আমরা যেটা দেখেছি, এই আবু সাইদকে কিন্তু গোটা বাংলাদেশ বাংলাদেশ যতদিন থাকবে তাকে কিন্তু স্মরণ করবে। এবং এই যে সুকান্ত ভট্টাচার্যের আঠারো বছর বয়স যে কবিতা, এই কবিতার প্রত্যেকটা লাইনের ক্ষেত্রে তার জীবন, তার যে যে সিচুয়েশন আমরা কালকে দেখেছি, এটা কিন্তু একেবারে মিলে যায়। যতদিন পর্যন্ত আঠারো বছর বয়স সুকান্ত ভট্টাচার্যের এই কবিতা থাকবে, ততদিন পর্যন্ত আগামীর ছাত্র, আগামীর প্রজন্ম তারা কিন্তু আবু সাইদকে কোনোদিন ভুলে যাবে না এবং শ্রদ্ধা ভরে স্মরণ করবে। আমরা বিভিন্ন আন্দোলন দেখেছি, বান্ন থেকে শুরু করে একাত্তরের মুক্তিযুদ্ধ এবং পরবর্তী স্বৈরাচার বিরোধী আন্দোলন, অনেক আন্দোলন, এখানে কিন্তু ছাত্রদের ভূমিকাই কিন্তু সবচাইতে বেশি ছিল। এবং এই যে চব্বিশের যে কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনে যেভাবে গুলি করে হত্যা করা হচ্ছে, যেভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে, আমি মনে করি যে বাংলাদেশ এভাবে কখনই রক্তাক্ত হতে পারে না। কারণ এইটা সরকার বিরোধী আন্দোলন না। একটা কথা ভুলে যায় না, এখানে আপনাদের সন্তানও রয়েছে। এই আন্দোলনে যারা যারা আন্দোলন করছে, এরা কিন্তু কেউ বিএনপি, জামাত বা শিবির বা অন্য কোনো দলীয় এ ধরনের কোন কোনো কিন্তু স্লোগান তারা দিচ্ছে না। তাদের স্লোগান একটাই, যে কোটা সংস্কার চাই। অথচ তাদেরকে রাজাকারের মতো ট্যাগ পর্যন্ত দেওয়া হয়েছে। সব বিষয়গুলো তারা যে নিজে নিজেরা যে নিজেদেরকে রাজাকার বলেও যে এখানে যে স্লোগান দিচ্ছে, এটা কিন্তু একটা কষ্টের স্লোগান। শুনেন, এখানে আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধের সময় মাত্র ওয়ান পার্সেন্ট ব্যক্তি কিন্তু তারা রাজাকার ছিল, আর মুখ যে নাইনটি নাইন পার্সেন্ট যারা ছিল তারা কোনো না কোনোভাবে এই দেশকে সাপোর্ট করেছে, তারা সম্মুখ যোদ্ধা হিসেবে মুক্তিযুদ্ধ করেছে। সুতরাং সবাই কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে মুক্তিযোদ্ধাই কিন্তু এখানে। এই যে এইভাবে ঢালাওভাবে সবাইকে রাজাকার ট্যাগ দেয়া, আমি মনে করি যে এটা জাতি একেবারে ঘৃণা ভরে কিন্তু এটা প্রত্যাখ্যান করবে এবং এটা কেউ মেনে নেবে না। সর্বোপরি আমি একটা কথাই বলবো যে যারা আন্দোলন করছে, যারা বর্তমানে নির্যাতিত হচ্ছে, এই কোটা সংস্কারের দাবিতে যারা মাঠে রয়েছে, আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সাপোর্ট করি। এবং আমি একটা কথাই বলবো, আর কোনো রক্তাক্ত বাংলাদেশ আমরা দেখতে চাই না এবং এটা সুষ্ঠু সুন্দর একটা সমাধান আমরা চাই। শুনেন, এখানে বারবার আমরা মিডিয়াতে দেখছি যে সরকারের অনেক মন্ত্রী, অনেক এমপি তারা কিন্তু বিভিন্ন নীতিবাক্য বলছে। অথচ দুঃখের বিষয় কোথায় জানেন, যে সরকারের পক্ষ থেকে কোনো একজন মন্ত্রী বা দায়িত্বশীল কোনো ব্যক্তি তারা যদি আন্দোলনরত এই যে ছাত্রদের মাঝে গিয়ে তাদের মাথায় হাত দিয়ে যদি একবার যদি তাদেরকে আশ্বস্ত করতো, তাও কিন্তু তারা একটু হলেও আশ্বস্ত হতো। এখন পর্যন্ত এই ধরনের কিন্তু কোনো আশ্বস্তজনক কথা আমরা দেখি নাই। তাদেরকে শুধু নীতিবাক্য, তাদেরকে আদালত দেখানো হচ্ছে। আরে আদালতে যেটা আছে সেটা তো আদালতে সলভ হবেই। এখন তারা তো মাঠে রয়েছে, এরা তো আমাদেরই সন্তান, এরা তো দেশের সন্তান, এদেরকে প্রোটেক্ট করার দায়িত্ব তো সরকার বা রাষ্ট্রের। অথচ তাদেরকে গুলি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে এই যে যে সন্ত্রাসী বাহিনী, এগুলো যে তাদেরকে বিভিন্নভাবে যে টর্চার করছে, আমি মনে করি যে এই দায় সরকার কোনোভাবে এড়াইতে পারবে না। এবং আমরা দেখব যে এই যে আবু সাইদ সহ যাদেরকে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত আমরা কিন্তু কোনো বিবৃতি বা কোনো কিছু কিন্তু দেখিনি যে প্রকাশ্যে যাদেরকে গুলি করা হলো। অব যদি এই গুলির যদি নির্দেশনা যদি সরকার থেকে যদি না আসে, তাহলে এখন পর্যন্ত তাদেরকে কেন অ্যারেস্ট করা হলো না বা কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এটাও কিন্তু জাতি জানতে চায়। সুতরাং একটা কথাই বলতে চাই যে কোটা আন্দোলনকারী যারা রয়েছে এদের উপরে যে অত্যাচার, এই অত্যাচার বন্ধ করেন এবং কোটা সংস্কার খুব সুন্দর একটা সমাধান আপনারা নিয়ে আসেন, যাতে করে আগামীর প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম তারা কিন্তু এইটা নিয়ে একটু হলেও স্বস্তি পাবে, কারণ এইটা সময়ের দাবি, আগামীর প্রজন্মের দাবি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।